বাংলাদেশের এমন লজ্জাজনক হারে অনেক কষ্ট পেয়েছেন চন্ডিকা হাথুরু সিং। ভারতের বিপক্ষে ম্যাচ হেরে সংবাদ সম্মেলনে একই বললেন হাথুরু। চেন্নাইয়ের পর কানপুর টেস্টেও ভারতের কাছে পাত্তা পায়নি বাংলাদেশ। টাইগারদের ব্যাটারদের ব্যর্থতার ফায়দা তুলে 7 উইকেটের দাপুটে জয়ের দেখা পেয়েছে ভারত। দুই ম্যাচের টেস্ট সিরিজে বাংলাদেশকে 2-0 ব্যবধানে হারিয়ে হোয়াইট ওয়াশ করেছে টিম ইন্ডিয়া। কানপুর টেস্ট শেষে সংবাদ সম্মেলনে হাথুরু সিং বলেন, এই হার আমাদের অনেক কষ্ট দিচ্ছে। ভারতের এমন অ্যাপ্রোচ আমরা আগে দেখিনি। রোহিত ও ওর দলকে কৃতিত্ব দিতেই হবে এমন অ্যাপ্রোচে ম্যাচ জয়ের জন্য। তবে আমাদের পারফরমেন্স মেনে নেওয়া কঠিন। হাথুরু সিং আরও জানান, এই সিরিজে ব্যাটিং খুব হতাশাজনক। সর্বশেষ সিরিজে কয়েকজন ভালো খেলেছিল, তবে আমরা গত কয়েক সিরিজ ধরেই আমাদের সামর্থ্য অনুযায়ী ব্যাট করতে পারছি না। এমন ব্যাটিংয়ের আরেক কারণ হতে পারে প্রতিপক্ষের বোলিং কোয়ালিটি। ভারত খুবই ভালো দল, আমরা শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাব। সেরা দলের বিপক্ষে খেলাগুলো এমনই হয়। তো দর্শক, হাথুরু সিংয়ের এমন কথার সাথে আপনারা একমত কিনা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।